আজকে বলতে বাধ্যই হচ্ছি, আমার মনে হয় না যতদিন না দিদি প্রাইম মিনিস্টার হচ্ছে ততদিন ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে না। তো আমাদের দিদিকে প্রাইম মিনিস্টার করতেই হবে না।
প্রতি বছর ঘাটালের বন্যায় ডুবে যায় ঘর বাড়ি, ভেসে যায় জীবন। আর এবার একজন সুপারস্টার বলছেন এই সমস্যার সমাধান হবে যদি মমতা ব্যানার্জি দেশের প্রধানমন্ত্রী হন। কিন্তু প্রশ্ন হলো, এটা কি বাস্তব কথা নাকি একটা রাজনৈতিক হতাশা? শুনুন, বুঝুন আর ভিডিওটা শেয়ার করুন।
আজকে বলতে বাধ্যই হচ্ছি, আমার মনে হয় না যতদিন না দিদি প্রাইম মিনিস্টার হচ্ছে ততদিন ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে না।
প্রথমে চলুন বুঝে নেই ঘাটাল মাস্টার প্ল্যানটা আসলে কি। ঘাটাল এলাকায় প্রতি বছর ভয়াবহ বন্যা হয়, হাজার হাজার মানুষ তাদের জীবন, সম্পত্তি, সংসার হারিয়ে ফেলে। এই মাস্টার প্ল্যান বাস্তবায়িত হলে ঘাটালের মানুষ বছরের পর বছর ধরে যে দুর্ভোগ সহ্য করছে সেটা শেষ হতে পারত। কিন্তু বছরের পর বছর ধরে শুধুই প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি, কাজের কাজ কিচ্ছু না।
এই বছরে 31শে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে।
এবার সেই প্রেক্ষাপটেই সুপারস্টার দেব বললেন, যতদিন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন ততদিন ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হবে না। তাহলে প্রশ্ন আসছে, মমতা ব্যানার্জি কি সত্যি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য জায়গায় আছেন? হ্যাঁ, তিনি একজন অভিজ্ঞ রাজনীতিবিদ, তিনবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় রাজনীতিতেও তিনি কাজ করেছেন, রেলমন্ত্রী ছিলেন। লোকসভায় তৃণমূল কংগ্রেসের এখন 20+ এমপি রয়েছে। কিন্তু প্রধানমন্ত্রী হতে হলে শুধু অভিজ্ঞতা বা জনপ্রিয়তা যথেষ্ট নয়, প্রয়োজন জাতীয় স্তরে শক্ত রাজনৈতিক জোট, বহু রাজ্যে সংগঠন আর লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা। সেই জায়গাতে তৃণমূল কংগ্রেস এখনো অনেক পিছিয়ে। পশ্চিমবঙ্গ ছাড়া তৃণমূলের উপস্থিতি খুব সীমিত। মেঘালয়ে 5টা আসন, মণিপুরে একটা, মিজোরামে একজন মাত্র যোগদান করেছে, আর গোয়ায় তারা পেয়েছে মাত্র 5% ভোট। এটাই বাস্তবতা। তাহলে দেবের বক্তব্য কি কেবল রাজনৈতিক হতাশা থেকে আসা এক কৌশল? সম্ভবত তিনি বলতে চেয়েছেন, যেহেতু কেন্দ্র সরকার এই প্রকল্পে সহায়তা করছে না, তাই তৃণমূল যদি কেন্দ্রে আসে তাহলেই হবে।
কিন্তু এই যুক্তির একটা বিপজ্জনক দিকও আছে বন্ধুরা। জনগণের প্রাপ্য উন্নয়ন কি একজন নেতার পদ বা রাজনৈতিক ক্ষমতার ওপর নির্ভর করবে? ঘাটালের মানুষ কি শুধুই প্রতিশ্রুতি শুনবে নাকি কাজ চাইবে?
মাস্টার প্ল্যান হোক, কিন্তু এই ভাঁওতাবাজি করে টাইম পাস করার কিছু দরকার নেই।
আচ্ছা, কি বলতে চাইছেন?
যেটুকু কাজ হবে পরিষ্কার কাজ হোক।
আচ্ছা আচ্ছা
এখনো পর্যন্ত এরা ফেস টু ফেস করতে পারেনি যে কোন নকশাটা পাস হবে, কোথা দিয়ে হবে, পরিষ্কার নয়।
আচ্ছা, ও।
ঘাটালের মানুষ রাজ্য সরকারকে প্রতিনিয়ত ট্যাক্স দেয়। এই প্রকল্প রাজ্যের বাজেট থেকেই হওয়ার কথা। আর যদি কেন্দ্রের কথা উঠেই পড়ে, তাহলে জানতে চাই কেন্দ্র এতদিন সরকারকে কত টাকা দিয়েছে এই খাতে, তার হিসেব কোথায়? কেন রাজ্য সেই টাকা কাজে লাগাচ্ছে না? দুই সরকারই দায় এড়াতে পারবে না। আর দিনের পর দিন জনগণের কষ্টকে রাজনৈতিক হাতিয়ার বানানো চলবে না, বানানো চলতে পারে না। তাই এটাই সত্য, 2026-এর বিধানসভা ভোটকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস এই সব বক্তব্য দিয়ে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা চালাচ্ছে। কিন্তু বন্ধুরা, মানুষ এখন আর আগের মতো সরল নেই। মানুষ এখন প্রশ্ন করতে জানে, একটা অঞ্চলের উন্নয়ন কি একজন নেতার প্রধানমন্ত্রী হওয়া না হওয়া শর্তের ওপর আটকে থাকবে? না, তা কখনোই থাকতে পারে না। আমরা চাই বাস্তবায়ন, আমরা চাই কাজ, নেতার পদ নয়। জনগণের অধিকারী হোক মুখ্য। বন্ধুরা, আপনারা কি মনে করেন, দেবের এই বক্তব্য কি যুক্তিপূর্ণ নাকি রাজনৈতিক নাটক? কমেন্টে লিখুন আপনার মতামত, শেয়ার করুন এই বার্তা। আর বন্ধুরা, সাবস্ক্রাইব ও ফলো করুন এমন যুক্তিভিত্তিক আলোচনা পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।